হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। সকাল সকাল কর্তামশাইয়ের সঙ্গে বাজারে হাঁটতে গিয়ে হঠাৎ চোখে পড়লো আম। আম দেখেই তো কৌতূহলবশত আম দোকানিকে জিজ্ঞেস করলাম দাম কত। দাম শুনে তো মাথা টাথা ঘুরে আমি আরেকটু হলে পড়ে যেতাম, কারণ বিপি, প্রেশার আর কি বলে সুগার সব কিছু হাই হয়ে গেছে। কারণ বাজারে যেমন সোনার দাম বাড়ছে, আমের দামও হু হু করে বাড়ছে। কারণ এটা অসিজন, অসিজনে আমাদের তো গাছে এখন মুকুল সবে সবে গাছ থেকে উঁকি দিচ্ছে। আর দেখো কত বড় বড় আম হয়ে গেছে। এই আম দেখে তো আর লোভ সামলাতে পারলাম না। একটা বউ বলে কথা, আর বউয়ের আবদার, কর্তামশাই সুন্দর করে আমাকে চারটে আম কিনে দিল। দুটো আম বড় ছিল কিন্তু আঁটি হয়নি, আর দুটো আমে আঁটি হয়ে গেছিলো। তাই আর দুটো আমে তো অন্য রেসিপি করব। যে আমটায় আঁটি হয়নি সেটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে সুন্দর সুন্দর করে রান্না তোমাদের কাছে নিয়ে আসছি। তোমরা তাতে এত এত ভালোবাসা দিচ্ছ, আরও আগ্রহ বেড়ে যাচ্ছে রান্না করার। আর সোনার মতো দাম দিয়ে আম নিয়ে এসেছি, তাকে তো আর যা তা রান্না করলে হবে না, তাকে সুন্দর করে একটা রেসিপি রান্না করতেই হবে, তাই না বলো? আর সেই রান্নাটা তোমরা চটপট করে শিখে নাও আর তোমাদের বাড়ির সদস্যদের করে খাওয়াও। দেখবে সারাদিন শুধু তোমাকেই খুঁজতে লাগবে, কারণ এত সুন্দর রেসিপি তারা আগে কখনো খায়নি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আমটা কাটা কমপ্লিট হয়ে গেল। আবারও একটা আম নিয়ে নিয়েছি, কারণ একটা আমে তো হবে না, দুটো আম লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি আম কুচি কুচি করে কেটেছি, আর হচ্ছে মাছের ডিম। আজকে মাছের ডিম দিয়ে আম রান্না করব। মাছের ডিম দিয়ে আমের চাটনি যদি তোমরা একবার খাও, অন্য কোনো চাটনির দিকে তোমাদের মনই যাবে না। এখানে মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, বাটিতে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। তারপরে সঙ্গে একটু জল দেব। জল না দিলে এটাকে তোমরা আনতে পারবে না শেপে, গোড়া গোড়া হয়ে যাবে যখন তোমরা রান্না করবে। তার জন্য একটু যদি জল দিয়ে রাখো তাহলে আর ওই গোড়া গোড়া ভাবটা থাকবে না। ভালো করে গুলিয়ে নিলাম। তারপরে একটা কড়াইতে তেল গরম হতেই আমি লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা ফোড়নের সঙ্গে সঙ্গে আমি পাঁচ ফোড়নও একটু দিয়ে দিলাম, জিরে পাঁচ ফোড়ন। তারপরে আমটাকে দিয়ে ভাজা ভাজা করে নেব। আমটাকে একটু নাড়ানাড়ি করে করতে হবে ভালো করে, যাতে আমটা একটু ভাজা ভাজা হয়ে যায়, আবার একেবারে পুড়িয়ে দিলে হবে না। তারপরে হলুদ দিলাম। আর এখানে আমি কিন্তু হলুদটা দেওয়ার পরেই লবণটা দেবো, কারণ ততক্ষণে অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখো লবণ দিয়েছি, লবণ দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করবো একটু, গাটা মানে উপরে গাটা যেন একটু লাল লাল হয়ে যায়। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে নাড়তে হবে। তোমরা যদি এখন চিনিটা দাও তাহলে কিন্তু এর একটা সুন্দর কালার আসবে, যেহেতু তেল দেওয়া আছে সুন্দর একটা কালার আসবে। কিন্তু মাছের ডিমটা দেওয়ার পর যদি চিনি দাও তাহলে কিন্তু এই যে লাল লাল কালারটা, এই কালারটা কিন্তু আনতে পারবে না, তখন ফ্যাকাশে হয়ে যাবে বা হলুদ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মানে গ্রাউন্ড কালার চলে এসছে। তারপরে আমি মিশিয়ে দেব এই যে মাছের ডিমটা। এরকম যদি দাও তাহলে মাছের ডিমটা গোড়া গোড়াও হবে না, আর খুব সুন্দর পুরোটা মিশে যাবে। দেখো পুরো একেবারে মিহি হয়ে মিশে গেছে। এইভাবে নাড়তে থাকতে হবে, না নাড়লে কিন্তু নিচে বসে যাওয়ার ভয় আছে। তাই দেখো সুন্দরভাবে নাড়তে আছি। এরপরে দেখো আস্তে আস্তে কালারটা কেমন হয়ে গেল। ইস, কি সুন্দর কালার হয়েছে না বলো? জিভে জল চলে আসলো নিশ্চয়ই। হ্যাঁ, এরকম একটা সুন্দর রেসিপি পেলে কার না জিভে জল আসে? তাহলে আর দাঁড়িয়ে কেন, ঝটপট যাও আর বাড়ির প্রত্যেকটা সদস্যকে এই সুন্দর রেসিপিটা করে খাইয়ে দাও। আর উপর থেকে আমি ছড়িয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল পাঁচ ফোড়ন জিরে আর লঙ্কার গুঁড়ো, মানে লঙ্কা ভেজে গুঁড়ো করেছি একসঙ্গে। এখানে ফাইনালি দেখো নাড়াচাড়া করে আমার হয়ে গেছে। এবার আমি একটা বোলে মানে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, তোমাদেরকে ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমটা পুরো ঘাঁটা ঘাঁটাও হলো না, আর মাছের ডিমটা হচ্ছে গোড়া পাকালো না, খুব সুন্দর হয়ে গেল। আমি ওখান থেকে বাটিতে একটু বের করে নিয়েছি, না পুরোটা তো এঁঠো করা যাবে না, অনেকটা হয়েছে, তাই একটা কাঁচের বাটিতে বের করে নিয়েছি। তারপরে আমি টেস্ট করছি যে কেমন হয়েছে মাছের ডিমের চাটনি। কি বলবো তোমাদের, এত সুন্দর হয়েছিল না, একেবারে ফাটাফাটি হয়েছে। আরে তোমরা দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি যাও বাজার থেকে আম কিনে নিয়ে আসো আর মাছের ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলো। যতই খাই না কেন এই স্বাদ জিভ থেকে যাচ্ছেই না, মনে হচ্ছে সবটাই খেয়ে নিই। কি বলবো, হয়েছিল ফাটাফাটি। পরে দেখা হবে সুন্দর একটা ভিডিওর সঙ্গে।